আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Minutes To Learn আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন আগে আমরা আমাদের স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ কোর্সের উপরে একটা ভিডিও দিয়েছিলাম। আমরা আসলে ওটা কন্টিনিউ করতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে আমরা ওই কোর্সটি আর সামনে নিতে পারিনি। তো আমরা আবার নতুন করে নতুন উদ্যম নিয়ে আমাদের এই কোর্সটা সাজিয়েছি। আশা করি আমরা এবার এটা ভালোভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। আজকে আমরা আমাদের স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ ভোকাবুলারি লার্নিংয়ের প্রথম লেসনটি আমরা শিখবো। আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে গ্রিটিংস বা অভিবাদন। আমরা খুবই কয়েকটি বেসিক ওয়ার্ড যেটা আমাদের ডে টু ডে লাইফে কাজে লাগে, নর্মালি একটা ভাষা শিখতে গেলে আমরা যে জিনিসগুলো শিখতে চাই সেটাই আমরা এখানে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের লেসনটি শুরু করি। তো আমরা আজকে যে জিনিসটা শিখতেছি সেটা হচ্ছে কমন স্প্যানিশ গ্রিটিংস। কিছু স্প্যানিশ অভিবাদন শিখবো। আপনারা ছকটি লক্ষ্য করুন, একদম বাম পাশে যে কলামটা আছে এখানে স্প্যানিশ ওয়ার্ডগুলো দেওয়া আছে, তারপরে বাংলা অর্থ দেওয়া আছে মাঝখানে কলামটাতে, এবং একদম সর্বডানে যে কলমটা আছে এখানে হচ্ছে আপনার উচ্চারণগুলো দেওয়া আছে। তবে চলুন প্রথমটি আমরা দেখি, প্রথমে কি শব্দটি আছে। আজকের প্রথম শব্দটি হচ্ছে ওলা। ওলা উচ্চারণটি লক্ষ্য করুন, ওলা মানে হচ্ছে হ্যালো, হ্যালো, হ্যালো। ওলা মানে হচ্ছে hello. Buenos dias, buenos dias, buenos dias মানে সুপ্রভাত বা গুড মর্নিং। বুয়েনোস দিয়াস সুপ্রভাত, শুভ সকাল। ইংলিশে আমরা বলতেছি এটাকে গুড মর্নিং। বুয়েনাস তার্দেস শুভ অপরাহ্ন। বুয়েনাস তার্দেস শুভ অপরাহ্ন বা গুড আফটারনুন। বুয়েনাস নচেস শুভরাত্রি। বুয়েনাস নচেস শুভরাত্রি বা গুড নাইট। এখানে একটা লক্ষণীয় বিষয় দেখুন, এই লাস্টের দুটোতে buenas, buenas, buenas tardes, buenas noches, কিন্তু প্রথমটা ছিল বুয়েনোস, বুয়েনোস। তো এটা একটা আমাদের খেয়াল রাখতে হবে। তারপর শব্দটা আমরা দেখি কি আছে। তারপর শব্দটা হচ্ছে কোমো এস্তাস, মানে হচ্ছে তুমি কেমন আছো। কোমো এস্তাস, এটাকে আবার অনেকে কোমো এস্তাস তু বলে। তো কোমো এস্তাস, কোমো এস্তাস তু দুটোই আসলে একই অর্থ মিন করতেছে এখানে। অর্থ হচ্ছে তুমি কেমন আছো, কোমো এস্তাস। নেক্সট হচ্ছে এস্তোই বিয়েন, আমি ভালো আছি। এস্তোই বিয়েন, আমি ভালো আছি।
Estoy bien, আমি ভালো আছি। Gracias, ধন্যবাদ, thank you. Gracias, ধন্যবাদ বা thank you. Gracias. Adiós, বিদায় বা গুড বাই। Adiós, বিদায়। Adiós, বিদায় বা গুড বাই। তো এই ছিল আমাদের প্রথম লেসনটি। আমরা আরেকবার দেখি কি কি শব্দ আমরা আজকে আসলে শিখলাম। প্রথমটি ছিল হচ্ছে ওলা, মানে হচ্ছে হ্যালো। বুয়েনোস দিয়াস, সুপ্রভাত। বুয়েনাস তার্দেস, শুভ অপরাহ্ন। বুয়েনাস নচেস, শুভরাত্রি। কোমো এস্তাস, তুমি কেমন আছো? Estoy bien, আমি ভালো আছি। Gracias, ধন্যবাদ। Adiós, বিদায় বা গুড বাই। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের প্রথম লেসনটি। তো আশা করি আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। আর নতুন কিছু শিখতে না পারলেও কোনো সমস্যা নেই, কারণ সামনের দিনে আমাদের আসলে এতগুলো লেসন আছে যা অবশ্যই আপনারা নতুন কিছু শিখবেন। তো সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।